বোর্ডিং করা মুরগি পালনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা ধাপ। বোর্ডিংয়েই সবথেকে কষ্ট হয়। যতদিন বাচ্চা বোর্ডিংয়ে থাকে ততদিন খুব কষ্ট করে চলতে হয় এবং খুব বেশি যত্ন নিতে হয় তাদের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেয়ারের নতুন শেডে আগামীকাল বাচ্চা আসবে, সেই জন্য আমরা সর্বপ্রথম ফ্লোরে ময়লা ছিল সেই ময়লাগুলোকে আমরা প্রথমে ঝাড়ু দিয়ে নিলাম এবং সেগুলোকে বেলচার মাধ্যমে অন্যত্র নিয়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। এবং এরপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে বোর্ডিংয়ের প্রস্তুতি নেব। বোর্ডিং করার জন্য আমরা ফ্লোরে যেহেতু আমাদের ড্রেন সহ ঘর তৈরি করা, এই জন্য আমরা ফ্লোরের মধ্যে বালু দিয়েছি, বালু দিয়ে ড্রেন ভরাট করেছি। এই জন্য আমরা উপর দিয়ে নেট বিছিয়ে দিয়েছি। নেটের উপর দিয়ে হাঁটাহাঁটি করলে যেন নেট জড়িয়ে না যায় সেজন্য আমরা চতুর্দিক দিয়ে ইট দিয়ে দিলাম, ইট দিয়ে ভরা দিলাম। এবং পরবর্তীতে আমরা আমাদের যে বুডারের জন্য যে শেড আমরা ব্যবহার করব সেই শেডগুলোকে আমরা একে একে ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পরে আমরা ধীরে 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 সেগুলোকে গোলাকার করে আমরা ব্রুডার প্রস্তুত করতেছি। আমরা ব্রুডারের সাইড দিয়ে রশি দিয়ে আমরা ব্রুডারকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি যেন ব্রুডার এদিক ওদিক নড়াচড়া না করতে পারে, কারণ ব্রুডার নড়াচড়া করলে সেক্ষেত্রে বাচ্চার অসুবিধা হতে পারে। ব্রুডার প্রস্তুত হওয়ার পরে ব্রুডারের মধ্যে আমাদের যে মজুত করা তুষ ছিল সেই তুষগুলোকে আমরা ভালোভাবে ব্রুডারের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে ভালোভাবে সমান করে নিলাম এবং আমরা 1.5 ইঞ্চি পর্যন্ত আমরা তুষ দিয়েছি যেন কোনোভাবে বাচ্চা বালির সংস্পর্শে কিংবা ফ্লোরের সংস্পর্শে আসতে না পারে। এজন্য আমরা তুষ ভালোভাবে ছড়িয়ে দিয়েছি এবং আমরা খুব পরিষ্কার তুষ ব্যবহার করেছি। আপনারা যারা বোর্ডিং করবেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, আপনাদের তুষের মধ্যে কোনো প্রকার ময়লা যেন না থাকে, এতে বাচ্চা ঠান্ডা লাগতে পারে। এরপরে আমরা যে কাজটি করলাম সেটি হচ্ছে আমরা বুডারটি রশির সাহায্যে আমরা মেপে নিচ্ছি যে মোটামুটি গোলাকার হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের বুডারটি মোটামুটি গোলাকার হয়েছে। এরপরে আমরা বুডার হুড তথা তাপবাতিটি আমরা নামিয়ে দিলাম এবং তাপবাতিটি নামিয়ে দেওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা যে তুষগুলো এখন দিলাম তুষগুলো যেন ঠান্ডা হয়ে না যায়, তুষগুলো যেন গরম থাকে, এতে বাচ্চা খুব ভালো এবং আরামদায়কভাবে স্বাচ্ছন্দ্যে বড় হতে পারবে। এভাবে আমরা সারা রাত রেখে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে সকালে আমরা খামারে গিয়ে আমরা তুষের উপরে ভালোভাবে পেপার বিছিয়ে নিচ্ছি। পেপারগুলো ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে আমরা মোটামুটি সবগুলো বুডারে ভালোভাবে পেপার দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যে কাজটি করেছি সেটি আজকে আবহাওয়া একটু খারাপ হওয়ার কারণে আমরা পর্দাগুলোকে নামিয়ে রেখেছি এবং পর্দাগুলোকে নামানোর পরে আমরা পর্দার চতুর্পাশ দিয়ে বোতলে পানি ভরে বোতলগুলোকে আমরা পর্দার সাথে ঝুলিয়ে দিয়েছি যেন বাতাস উঠলেও পর্দাটা উড়ে না যায়, কারণ পর্দা যদি নাড়াচাড়া করে কিংবা বাতাসে উপরে উঠে যায় সেক্ষেত্রে বৃষ্টি হলে বৃষ্টির পানি ঘরের ভিতরে প্রবেশ করবে, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। সব কাজ শেষ করার পরে আলহামদুলিল্লাহ এখন আমরা রওনা দিয়েছি বাচ্চা আনার উদ্দেশ্যে। আজকে আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হবে, তারপরেও আমরা চলে গেলাম। কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর পরে আমরা দেখলাম হালকা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা ছোট স্টার্টার ফিট আমরা গাড়িতে উঠানোর পরে খুব জোরে বৃষ্টি নামল এবং বৃষ্টির জন্য আমাদের ড্রাইভার সাহেব তিনি কাগজ দিয়ে খাদ্যর বস্তাকে ঢেকে নিলেন যেন বৃষ্টির পানি ভিতরে না যায়, কারণ পানি গেলে আমাদের খাদ্যগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই আমরা ভিতরেই বসে আছি এবং অপেক্ষা করতেছি বৃষ্টি ছাড়ার। আলহামদুলিল্লাহ বৃষ্টি ছেড়ে যাওয়ার পরে আমরা কাগজটা সরিয়ে নিয়ে খুব সতর্কতার সহিত আমরা বাচ্চাগুলোকে গাড়িতে উঠাচ্ছি যেন কোনো বাচ্চার কোনো প্রকার ক্ষতি না হয়। বাচ্চাগুলোকে গাড়িতে ওঠানোর পরে আমরা রশি দিয়ে ভালোভাবে বাচ্চাগুলোকে বেঁধে নিয়েছি যেন কোনোভাবে ঝাঁকিতে বাচ্চা পড়ে না যায়, পড়ে গেলেই বাচ্চা মারা যাবে নিশ্চয়ই। এরপরে আমরা রওনা দিলাম খামারের উদ্দেশ্যে। খামারে কাছাকাছি এসে যেহেতু আমরা আমাদের খামার পর্যন্ত গাড়ি যায় না, কারণ আমাদের এখনও রাস্তার কাজটা বাকি আছে, তাই আমরা এখান থেকে নামিয়ে হাতে করে ড্রাইভার সাহেব মাথায় নিয়ে এসে আমরা হাতে করে নিয়ে যাচ্ছি বাচ্চাগুলোকে খামারের উদ্দেশ্যে। নিয়ে যাওয়ার পরে আমরা জীবাণুনাশক ঔষধ, জীবাণুনাশক আমরা স্প্রে করে পুরো ঘর জীবাণুমুক্ত করেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা আমাদের হাতেও স্প্রে করছি যেন আমাদের হাতে যদি কোনো জীবাণু থেকে থাকে সেই জীবাণু যেন কোনোভাবে খামারের বাচ্চার ক্ষতি না করতে পারে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে বুড়ারে ছাড়ার পরে বাচ্চারা খুব আনন্দের সহিত বুড়ারের ভিতরে ঘোরাঘুরি করতেছে, তারা খুব উৎফুল্লর সহিত ঘোরাঘুরি করতেছে। এরপরে আমরা লাইসোভিট মেশানো পানি তাদেরকে দেব প্রথম অবস্থায়, কারণ লাইসোভিট দিলে বাচ্চার ঠান্ডা জনিত সমস্যা হবে না ইনশাল্লাহ, এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এজন্য আমরা লাইসোভিট মেশানো পানি তাদেরকে সরবরাহ করলাম। সরবরাহ করার পরে বাচ্চাগুলো প্রথমেই এসে পানি খাওয়া শুরু করেছে এবং আমরা আগামী 2 ঘন্টা পর বাচ্চাদেরকে খাদ্য দেব ইনশাল্লাহ। যেহেতু তারা মাত্র এসেছে এবং তাদের মাত্র বোর্ডিং করা হয়েছে, এই জন্য তাদের আমরা কিছু সময় যাওয়ার পরে আমরা তাদেরকে খাবার খেতে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা লেয়ার, ব্রয়লার, দেশি যে কোনো মুরগির খামার করেন না কেন, খামারে যদি বাচ্চা ওঠান, বাচ্চা ওঠানোর আগে অবশ্যই আপনারা ভালোভাবে সতর্কতার সহিত এই কাজগুলো করে নেবেন এবং বোর্ডিং করার সময় অবশ্যই আপনারা সবগুলো বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করবেন এবং ভালোভাবে বোর্ডিং করবেন। ভালোভাবে বোর্ডিং যদি না হয় সেক্ষেত্রে বাচ্চা দ্রুত বৃদ্ধি এবং অগ্রগতি ঠিকভাবে হবে না এবং আপনি সেক্ষেত্রে লোকসানে পড়তে পারেন। আর অবশ্যই যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে তাপমাত্রা। আপনারা যখন বুডার হুড নামিয়ে দিবেন, মানে তাপবাতি যখন আপনারা নামিয়ে দিবেন নিচে বাচ্চাকে তাপ দেওয়ার জন্য, যখন বাচ্চাগুলো তাপবাতির নিচ থেকে সরে গেছে তখন অবশ্যই তাপবাতিটি উপরে তুলে দেবেন অথবা বন্ধ করে দেবেন, অন্যথায় বাচ্চার ভালো করতে গিয়ে কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমাদের জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।